কই গো বন্ধুরা, আজ একটু লেট করে এলাম গল্প করতে। তোমরা সব কোথায়? রামতিয়ান, হাই হাই, হ্যালো হ্যালো রামতীর্থ, কেমন আছো বলো? कैसे हो मेरे फ्रेंड? कहाँ गया फ्रेंड? फ्रेंड कहाँ गया? फ्रेंड लोग कहाँ गया सब? কই গো সব বন্ধুরা? আজ একটু আমার লেট হয়ে গেল আসতে গো বন্ধুরা, কিন্তু তাও এলাম। কই গো সব কই? फ्रेंड सब कहाँ गया? जो जो मेरे एलबी में नहीं हो, छोटा सा लाइक और छोटा सा सब्सक्राइब कर देना। फ्रेंड, जो जो मैं एलबी में नहीं हो, छोटा सा लाइक करो, छोटा सा सब्सक्राइब करो और ज़्यादा से ज़्यादा कमेंट करो।
Hello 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 friend, hello Kanha Tiwari, hello friend. যারা যারা আমার এলবিতে নতুন আসো তার সাথে ছোট্ট করে লাইক করো, ছোট্ট করে সাবস্ক্রাইব করো। Amal Chakraborty hello ji, hello hello friend. जो जो मैं एलबी में नहीं हूँ, छोटा सा लाइक करो, छोटा सा सब्सक्राइब करो और ज़्यादा से ज़्यादा कमेंट करो। তুমি তো বাঙালি? হ্যাঁ গো, আমি বাঙালি। তুমি কোথা থেকে আমার এলবি দেখছো বলো অমল দাদা? फ्रेंड सब एक बार लाइक और एक ठो छोटा सा सब्सक्राइब कर दो ना। কলকাতা, আচ্ছা আচ্ছা। কী করছো বলো দাদা ভাই, এখন তুমি কি করছো? আজকে আমার এলবি আসার টাইম নয় এটা, কিন্তু আমি আজকে এই সময়তে এলবি এলাম। বৌদি কেমন আছো? ভালো আছি কাশির ভাই, তুমি কেমন আছো বলো? লাইক সাবস্ক্রাইব করেছি, thank you দাদা ভাই। ফ্রেন্ড যারা যারা এলবিতে নতুন আসো তারা সবাই ছোট্ট করে লাইক আর ছোট্ট করে সাবস্ক্রাইব করো। जो जो मैं एलबी में नहीं हूँ, छोटा सा लाइक और छोटा सा सब्सक्राइब कर दो। তুমি কোথা থেকে লাইভ করছো? আমি দুর্গাপুর থেকে লাইভ করছি গো, বর্ধমান ডিস্ট্রিক্টের দুর্গাপুর থেকে। फ्रेंड जो जो मेरे भी नहीं हो, छोटा सा लाइक करो, छोटा सा सब्सक्राइब करो। কি করছো অমল দাদা, খাওয়া হলো? অমল দাদা খাওয়া হলো তোমার? কাইস এসকে কেমন আছো বলো বন্ধু? कहाँ गया सब ফ্রেন্ড? না গো বোন, একবার হবে। আচ্ছা আচ্ছা। একটি গাছে দুটি ফুল, আজকে আমার দিতে লাগছে so beautiful. Thank you happiness YouTube channel, thank you so much. Friend যারা যারা এলবিতে নতুন আসো তারা ছোট্ট করে লাইক করো, ছোট্ট করে সাবস্ক্রাইব করো। আসতে পারি কি ম্যাডাম? একদম দাদা ভাই, কেন আসতে পারো না? বন্ধুরা যারা যারা এলবিতে নতুন আসো তারা ছোট্ট করে লাইক করো, ছোট্ট করে সাবস্ক্রাইব করো। আজ অফিস থেকে ফিরতে দেরি হয়ে গেছে, আর আমারও গো এলবি করতে দেরি হয়ে গেল আজকে। আমার টাইম হচ্ছে 8টা থেকে, কিন্তু আজকে এলাম 10টার সময় এসেছি আজকে আমি। ও ম্যাডাম ভালো আছো? হ্যাঁ ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? কোথা থেকে এলবি দেখছো আমার? বন্ধুরা সবাই একটু লাইক করো, ছোট্ট করে সাবস্ক্রাইব করো। जो जो मैं एलबी में नहीं हूँ, छोटा सा लाइक करो, छोटा सा सब्सक्राइब कर दो। কি শিরা শিরা রক্ত, আমরা হলাম আপনার লাইভের ভক্ত। Thank you so much দাদা ভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য thank you so much আমার তরফ থেকে। বন্ধুরা সবাই একটু লাইক আর সাবস্ক্রাইব করো প্লিজ। जो जो मैं एलबी में नहीं हूँ, छोटा सा लाइक कर दो थोड़ा और छोटा सा सब्सक्राइब कर दो প্লিজ। ঠিক আছে, রোজ লাইভে আসার চেষ্টা করব। আমার টাইম হচ্ছে দুপুর 12 থেকে 12:10-এর মধ্যে এলবি, আর রাত্রে হচ্ছে 8টা থেকে 8টা 10-এর মধ্যে। কিন্তু আজকে আমি মানে একটা অন্য টাইমে চলে এলাম 10টার সময়।
কি করছো বলো? হ্যাপিনেস ইউটিউব চ্যানেল, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো আমার? তোমার পরিবার সবাই কেমন আছে? অনেকে বলে ঘুমানোর আগে প্রিয় মানুষকে স্মরণ করলে ঘুম ভালো হয়, তাই ঘুমানোর আগে তোমাকে স্মরণ করলে জানাই শুভরাত্রি। শুভরাত্রি স্যার। মাসুম ভাই, কি এমন কেমন কেমন আছো বলো, কি করছো বলো? দুপুর হবে না, অফিস আছে। আচ্ছা ঠিক আছে, রাতে এসো 8টার সময়, ঠিক আছে। বন্ধুরা সবাই একটু লাইভে এসো, আর সবাই একটু যারা লাইভে রয়েছে তারা সবাই লাইক করো, ছোটো সাবস্ক্রাইব করো। দীপ দীপ আর্মি, আচ্ছা আচ্ছা দীপা তুমি কেমন আছো বলো, কোথেকে আমার এলবি দেখছো? আর এলবিতে আসলে তোমাকে অসংখ্য ধন্যবাদ গো। তোমাকে বলছি অনেক রাত হয়েছে, রাত জেগে শরীর খারাপ হয় করে না কি করে খারাপ না করে, চুপচাপ মোবাইল বন্ধ করে ঘুমিয়ে পড়ো। রাত্রি আমি এখন এলাম গো মাসুম ভাই এলবিতে, আজ আমি সন্ধ্যাবেলা আসতে পারিনি, একটু বাইরে গেছিলাম। আপনার পাশে কি করছে কান্না আছে, কি হয়েছে করেছে রান্না? আমার পাশে কেউ কান্না করেনি এক নম্বর, আর দু নম্বর আজ রাত্রে রান্না হয়েছে রুটি আলুর দম আর মিষ্টি গো। বন্ধুরা সবাই একটু লাইক করো, ছোট্ট করে সাবস্ক্রাইব করো প্লিজ। जो जो मेरे एलबी में नहीं हो छोटा सा लाइक और छोटा सा सब्सक्राइब कर दो प्लीज़ प्लीज़ प्लीज़। আপনার লাইভে আসলে লাইক করতে আমি করি না ভুল, আপনার হাসি আসলে wonderful, thank you so much, thank you so much বন্ধু। রাজ ঘোষ হাই, হ্যালো হ্যালো, প্রণাম, রাধে রাধে, কেমন আছো বলো রাজ দাদা? দীপ আমের জান ওকে মুস্কার मुक्तसर मतलब। दीप भाई कैसे हो बोलो? রাজ দাদা কেমন আছো? চোখ তুলে দেখো না প্রেম পাগল এসেছে। কেমন আছো বলো প্রেম দাদা, কি খবর বলো? Hi, are you birds what? আমি এখন ঘুমাবো, কালকে আসবো, ঠিক আছে দিদি। রাগ করছো নাকি? না না রাগ করিনি। আরে আজকে আসা আমার আসতে দেরি হয়ে গেল একটু বন্ধু, আজকে আমার একটু আসতে দেরি হয়ে গেল, মায়ের সঙ্গে একটু বাইরে গেছিলাম গো। বন্ধুরা সবাই একটু লাইক করো, ছোট্ট করে সাবস্ক্রাইব করো ওই প্লিজ। হাই হাই বিড়াল ভাইয়া, hello hello, sorry sorry viral ভাইয়া, হ্যালো হ্যালো। दीदी ब्लू प्लीज़। जो जो मेरे एलबी में रोज़ आता है ना, हम उसको ब्लू देते हैं, ठीक है। এখানে ভিড় হয়ে যাচ্ছে কিন্তু আমাদের পালাতে হবে। না না অরিজিৎ দাদা তোমাকে পালাতে হবে না, তুমি থাকো থাকো, যেতে হবে না গো। Hi hi friend, hi hello hello. Pukuli Pukuli दीदी तुम रोज आओ आओ मेरे एलबी में, ठीक है, हम तुमको भी ब्लू देंगे।
চলো পালাই আমরা। না না, পালিও না অরিজিৎ দাদা, পালিও না, পালিও না। বন্ধুরা সবাই যারা যারা এলবিতে আসো তারা সবাই ছোট্ট করে লাইক আর ছোট্ট করে সাবস্ক্রাইব করো এই বোনটাকে প্লিজ। পুকুলি পুকুলি দিদি ভাই, তুমি কোথা থেকে এলবি দেখছো বলো? হ্যাপিনেস বা যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। কবির কবিতাও হার মানবে তোমার সৌন্দর্যের কাছে। আবারও কিউট হাসি, মানুষের ডায়াবেটিস বৃদ্ধি পেল। হ্যাঁ মা, কি বললে? 10:30টার পর আসবে। কে তোমাকে নিয়ে পালাবো আমি? তাই নাকি গো? তোমার দাদা তোমাকে ধরে মারবে গো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো। ঠান্ডা লেগেছে তো ডাক্তার দেখাতে গেছিলাম। দীপ আর্মি জান ওকে পাঞ্জাব মুস্কার সোনু ব্লু প্লিজ। কেমন আছেন আপনি আপু? সোনা পাখি ভালো আছি। আমানুল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই, কেমন আছো? আমি নতুন, নাম কি তোমার? বাড়ি কোথায়? আমার নাম হচ্ছে প্রেরণা চট্টরাজ গো, আর আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর, বর্ধমান ডিস্ট্রিক্টের দুর্গাপুর। लंच टाइम पुकुली, तुम रोज आओ मेरे एलबी में, ठीक है? हम तभी तुमको <coughs> ब्लू देंगे। ভাবি তোমার লাইফে নতুন অনেক নতুন অনেক তুমি সুন্দর, তোমার ঠোঁটটা অনেক সুন্দর, তোমার লাইফ থাকবো তোমার আরও দিন। আলু আপু, মনটা খুব ভালো আছে আপু। কেন গো দাদা ভাই, মন খারাপ কেন? দীপ আর্মি फ्रेंड, जो जो मैं एलबी में नहीं हो, छोटा सा लाइक कर दो, छोटा सा सब्सक्राइब कर दो प्लीज़। কবে ডাক্তার দেখাতে গেলে গো? আজকে রাত্রে গেছিলাম গো, ওই জন্য সন্ধ্যেবেলা আসতে পারি না 8টার সময় গো। বুঝিতেছ বন্ধুরা? जो जो मैं एलबी में नहीं हूँ, छोटा सा लाइक कर दो, छोटा सा सब्सक्राइब कर दो प्लीज़। এই হাউডি, কি করছিস? আরে এই তো রে বসে আছি। তোমার খবর কি বলো? খাবার খেলে দেবাশিস দাদা? फ्रेंड, जो जो एलबी में नहीं हो, छोटा सा लाइक कर दो, थोड़ा और छोटा सा सब्सक्राइब कर दो प्लीज़। दीप आर्मी ओके बाय जान। क्यों बाय क्यों दीप भैया? ও আচ্ছা, আমি তো লাইক করবোই না। ঠিক আছে, ঠিক আছে, করো না। বোনটার উপর তো কারোর তো কোনো দাদার মায়া নেই, করতে হবে না, তাহলে থাক। আমার কি ব্লু তুলে নিয়েছো নাকি? হ্যাঁ, তুমি সকালে বললে না ব্লু তুলে নেওয়ার জন্য, তার জন্য আর ব্লু দিয়েছি দেখো। লাগছে না সে একটু।
বন্ধুরা সবাই যারা যারা এলবিতে নতুন এসো তারা ছোট্ট করে লাইক করো, ছোট্ট করে সাবস্ক্রাইব করো। সঙ্গীতা কি খবর, কেমন আছিস বল, খাবার খেলি? এই জন্য দেখতে পাচ্ছিলাম না। কি দেখতে পাচ্ছিলে না গো? নাম, আমার নাম হচ্ছে প্রেরণা চট্টরাজ। आप कहाँ से हो बोलो और कैसे हो? কেমন আছিস? ভালো আছি রে সঙ্গীতা, তোর কি খবর বল, খাবার খেলি? হাওড়ি পাগলা মেয়ের সঙ্গে কথা বলা ভালো নয়। হাওড়ি তোর লাইভে একটা হাওড়ি এসছে। এ বকিস না, তুই নিজে হাওড়ি। हाय हाय हेलो फ्रेंड, जो जो मेरे एलबी में नहीं हो छोटा सा लाइक कर दो और छोटा सा सब्सक्राइब कर दो प्लीज़। এই সঙ্গীতা তোর ওয়াচ টাইম কত হয়েছে রে? যদি কিছু না মনে করিস তাহলে বল, তোর ওয়াচ টাইম কত হয়েছে?
এই টাকা এইটুকু যখন হবে না,
অল্প রাখো তাহলেই হবে।
একবার তুলে দিলাম। হ্যাঁ।
হুম। হ্যালো হ্যালো ফ্রেন্ড, বলো বলো ইয়ার বলো। হাই হ্যালো, ছোট্ট করে হরে কৃষ্ণ বল। হরে কৃষ্ণ, ছোট্ট করে না, কৃষ্ণ নাম কখনো কখনো ছোট্ট হয় না রে, বড় করে হয় বুঝলে। ইন বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি রে। খাবার খেলি? बुबाई दादा कोई आपका <coughs> कोई SMS delete मत करो, कमेंट जो जो कर रही हो ना इस कमेंट डिलीट मत करो, मेरे एलबी में प्रॉब्लम हो रही है। হাই হ্যালো, ছোট্ট করে হরে কৃষ্ণ বল, বড় করে হরে কৃষ্ণ বলতে হয়, এই জন্য তোমার দেখতে পাচ্ছিলাম না আটার সময়। বেশি হয়নি, এই একটি দুই আছে, বেশি হয়নি, একটি দুই আছে মানে। এই সঙ্গীতা খাবার খেলি বল, তোর ইয়ে ওয়াচ টাইমটা বল একটু। সঙ্গীতা রে, তোর ওয়াচ টাইমটা বল একটু। পুচকি সঙ্গীতা কেবল আমাকে একটা বন্ধু করে নিতে। পুচকি সঙ্গীতা কেবল আমাকে একটা বন্ধু করে নিতে, মানে মানে কি, মানে কি দাদা ভাই, মানে কি? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। কি খাবার খেলি? কি খাবার খেলি সঙ্গীতা? এই হাউড়ি কি খাবার খেলি? फ्रेंड जो जो एलबी में नहीं हो छोटा सा लाइक कर दो, छोटा सा सब्सक्राइब कर दो प्लीज़।
আকাশ দা।
এখান থেকে দাও।
এ বাবা রে, ফুল ছবিটা নাই?
না।
মিস you ভাই। এ এটা কি জামবনের? ই রাধে রাধে দিদিজি, বলো বলো ফ্রেন্ড, ভালো লাগছে না গো? কেন গো বন্ধু? তোর ওয়াচ টাইম কত হয়েছে বল, তোর ওয়াচ টাইম কত হয়েছে বল, তারপর বলছি আমার। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। কি খেলি? মাছ রান্না করেছিল। আচ্ছা আচ্ছা। ও বোন সঙ্গীতাকে বলে দাও আমাকে একটা বন্ধু করতে। এই সঙ্গীতা বন্ধু কর। क्या बोलू ओ दीदी। फ्रेंड जो जो एलबी में नहीं हो थोड़ा सा लाइक कर दो, थोड़ा सा सब्सक्राइब कर दो प्लीज़। ब्लू दे दो दीदी। अनीता दीदी, मेरा एलबी में जो हर रोज़ आता है ना, हम उसको भी उसके ब्लू देते हैं, ठीक है। तुम हर रोज़ आओ। कान तो फिर ऊपर दिए उठिए पड़ ना, এটা আমার স্টাইল রে, বুঝলি? এটা আমার স্টাইল है, এখনকার স্টাইল है ব্রো, ঠিক আছে। লাইভ এসলে তো এসেছিলো তো বন্দি সঙ্গে। রনি দাদা কি খবর বলো? আমি নেই। আশার আলো, হাই হ্যালো হ্যালো ফ্রেন্ড, जो जो एलबी में नहीं हो थोड़ा सा लाइक कर दो, थोड़ा सा सब्सक्राइब कर दो प्लीज़। কটার সময় গিয়েছে তোর বৌদি লাইভ থেকে? ভালো আছো তুমি? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া করলে রনি দাদা? जो जो मेरे एलबी में नहीं हो थोड़ा सा लाइक कर दो, थोड़ा सा सब्सक्राइब कर दो प्लीज़। খাওয়া হয়েছে? এখনো খাইনি গো বন্ধু, তোমার দাদা ভাই এখনো আসেনি গো। আমিও ভালো আছি। খাবার খেলে? সুমন, হাই হ্যালো সুমন দাদা। फ्रेंड जो जो एलबी में नहीं हो छोटा सा लाइक कर दो, छोटा सा सब्सक्राइब करो और ज़्यादा से ज़्यादा कमेंट करो। খেতে বহু দেরি আছে। আচ্ছা আচ্ছা। আমি কি, কেমন আছো আমার ছোট্ট বনু? ভালো আছি বৌদি ভাই, তুমি কেমন আছো বলো? কি করছো? আজ আমার আসতে দেরি হয়ে গেল গো। কবে খাবে? আমার তোমার দাদা ভাই এখনো আসেনি। আচ্ছা বইয়ে বৌদি ভাই তোমাকে বলছি, প্রসেনজিৎ পাল তোমাকে বলছি, যে তোমাকে বললাম না ওই বেলায় ব্লু দেওয়ার কথাটা, তো দেখো তুমি <coughs> তোমাকে সব বলে দিচ্ছি, ঠিক আছে? আমার কারোর চ্যানেলে যাবে, ঠিক আছে? কারোর যখন তুমি যখন ধরো তোমার তুমি এলবি খুলেছো, তো এলবিতে যখন কারোর চ্যানেল টাচ করবে, ধরো তুমি আমার চ্যানেলে টাচ করলে, টাচ করার পরে দেখবে ওখানে as a add a monitor আসবে, তুমি তো ওখানে ক্লিক করবে, ঠিক আছে? ওখানে ক্লিক করার পর দেখবে স্ট্যান্ডার্ড মনিটর আছে, তুমি ওখানে ক্লিক করবে, দেখবে তোমার ব্লু হয়ে যাবে, ঠিক আছে? তুমি যদি না বুঝতে পারো, ঠিক আছে, তোমাকে আমি কালকে আবার বলে দেবো দুপুরবেলায়।
লাইভ একটু আগে কেটে দিয়েছে। ওই স্টাইলটা আমার ভালো লাগছে না, উপর দিয়ে মাথার উপর দিয়ে পড়লে ভালো লাগবে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসার আলো hello hello. Bhojpuri NSG editor hello hello. তোর কি ঠান্ডা লেগেছে? হ্যাঁ এরকম ঠান্ডা লেগেছে আমার। সঙ্গীত এসেছে। কবে কমেন্ট করতে হবে? কবে কমেন্ট করতে হবে মানে এই যে আমি বল। সেই দিন লজ্জা পেয়ে পালিয়েছিল বৌদি। সঙ্গীতা সেদিন লজ্জা পেয়ে পালিয়ে গিয়েছিল। धड़कन सुनाओ ना अपनी। फ्रेंड जो जो एलबी में नहीं हो छोटा सा लाइक कर दो, छोटा सा सब्सक्राइब कर दो प्लीज़। আমাকে চিনতে পেরেছো? সুমন দাদা তোমাকে আমি চিনতে পারলাম মনে হচ্ছে, কিন্তু বুঝতে পারছি না গো কে বলো। খাওয়া দাওয়া হয়ে গেছে? না গো এখনো হয়নি গো বৌদি ভাই, এখন খাওয়া দাওয়া হয়নি গো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেল? তোমাদের ভাই এখন আসেনি, তার জন্য খাওয়া হয়নি গো।
ফোন কর, ফোন কর,
বুড়িকে বলো ফোন করতে বলো তো।
ফোন করে দে, ফোন
তাহলে 10টা 39 হয়ে 40 হয়ে গেল। খিদে লেগেছে। লাইক ডান, thank you দাদা বৌদি ভাই, thank you গো। সঙ্গীতা কেমন আছো? সঙ্গীতা দেখ তো খবর নিচ্ছে, কেমন আছিস বল। আজকে রান্না কি হয়েছে তোদের? আমাদের রান্না হয়েছে আলুর দম, রুটি আর মিষ্টি। তুই মাছের ঝোলের সঙ্গে রুটি না ভাত? राधे राधे भाभी कैसे हो? हम अच्छे, तुम कैसे हो बोलो शिवम भैया। আস্তে কর। আমি কি, আমি বিন্দাস আছি। আচ্ছা আচ্ছা। राधे राधे तुमको भी शिवम भैया, कैसे हो बोलो। রোজ মিষ্টি খাও? আমি রোজ মিষ্টি খাই না, বাট আমাদের ঘরে প্রতিদিন মিষ্টি রাখাই থাকে ফ্রিজে গো।
কটা রাখবো?
যটা খুশি রাখো। হ্যাঁ, এ রাধে রাধে নিয়ে কি ক্যাচাল হলো বলো? রাধে রাধে নিয়ে কি ক্যাচাল হলো? নর্মাল হাতের সুইট লেখো বন্ধু ভারী একা, চাঁদের গায়ে জ্যোৎস্নার মাখা, মনটা আমার ভীষণ ফাঁকা। কি ফাঁকা মনটা পূরণ করো, একটু আমার স্মরণ করো। আহা গো দাদাটা আমার। क्या हम भी अच्छे हैं। शिवम भैया हिंदी हम पढ़ने नहीं सकते, तुम हिंदी को इंग्लिश में ट्रांसलेट कर दो। আমি না ভুলে যাওয়াটা তুমি বললে আমি বুঝতে পারিনি। বললাম তুমি ধরো আমি তেমন ধরো এলবি করছি, তুমি ধরো যখন এলবি করবে কাল দুপুরবেলা যখন এলবি করবে তুমি, তখন তুমি ধরো আমার চ্যানেলে টাচ করবে, দেখো দেখবে ওখানে আমার ডিপি দেখা যাবে, Sunnypreranaর যে আমার চ্যানেলের নামটা দেখা যাবে, ওখানে তুমি টাচ করবে, ওখানে তুমি টাচ করে অ্যাডে মনিটর পাবে, ঠিক আছে? অ্যাডে মনিটরে টাচ করবে, দেখবে অ্যাজ স্ট্যান্ডার্ড মনিটর পাবে নিচের লাস্টের অপশান, ওইটা তুমি ক্লিক করবে, দেখবে তুমি ব্লু দিতে পারবে। সঙ্গীতা তোমায় আমি বলতে চাই সারা প্রিয় আর কেউ নয়, ভালোবাসি শুধু তোমায়, জনম জনম ভালোবাসতে। আহা গো দাদাটা আমার। সঙ্গীতা রে দেখ কি বলে তোকে, বলো সঙ্গীতা রে দেখ কি বলছে তোকে। कहाँ से हो भाभी? हम दुर्गापुर से है भाई, शिवम भैया, बर्धमान डिस्ट्रिक्ट का दुर्गापुर से। तुम कहाँ से हो बोलो? তুমি খেয়েছো সঙ্গীতা? সঙ্গীতা দেখ তোর কতজন আছে খবর নেওয়ার জন্য রে। সঙ্গীতা তোর কতজন আছে খবর নেওয়ার জন্য রে। তোমরা জানো দাদারা, আমাদের সঙ্গীতা রানীর বিয়ে সরস্বতী পুজোর দিন ওকে দেখতে আসবে। বুনু তোমার হাসিটা সত্যি খুব সুন্দর। Thank you বৌদি ভাই। তুমিও সকাল দুপুরবেলা যা সুন্দর হাসিটা দিলে হঠাৎ করে দারুণ লেগেছিল গো। যে মানুষ যত বেশি গভীর সে মানুষ তত বেশি রাগী, তবে তার মধ্যে ভালোবাসাও থাকে বেশি। ঠিক বলেছো মাসুম ভাই। মনেতে আকাশ হয়ে রয়েছে ছড়িয়ে ছড়িয়ে, বলো না কোথায় রাখি তোমায় লুকিয়ে লুকিয়ে থাকি যে বিভোর হয়ে শয়নে স্বপনে, যে ওনার হৃদয় থেকে দূরে হারিয়ে, আমি যে ভালো শুধুই তোমাকে। আহ গো। आपका बहन देखने वाली करुण सी चीज है। हाँ जी ঠিক বলা। তোমাকে খুব মনে পড়ে, পৌঁছে দিব তোমায় লাল গোলাপ, স্বপ্নে দিয়ে করবো আলাপ, বলবো খুলে আমার কথা, আছে যত মনের কথা, বলবো তোমায় ভালোবাসি, থাকবো যেন পাশাপাশি। হায় হায় গো, তাড়াতাড়ি বিয়ে করে নাও শুভম, বিয়ে আমাদের মাসুম দা তাড়াতাড়ি বিয়ে করে নাও। বোন ও বিবাহিত জীবন কেমন লাগছে? ভালো, বিন্দাস। নদীর পাড়ে বসে বসে আমি লিখছি কবিতা, তুই নয় রে ভাসি শুধু মনের ছবিটা। মেঘলা আকাশ একলা আমি একলা আমার মন, ভাবছি কবে হবে তুমি আমার আপনজন। আমি আপনজন সবার গো দাদা ভাই। ও সঙ্গীতা ভালো আছেন বোন? ভালো আছি তাজিম ভাই, তুমি কেমন আছো বলো? যারা যারা এলবিতে নতুন আসো তারা সবাই ছোট্ট করে লাইক আর ছোট্ট করে সাবস্ক্রাইব করো। ডিনার করেছো বোন? এখনও করিনি গো দাদা ভাই, তোমাদের দাদা ভাই মানে ভাই এখনও আসেনি, মানে আমার হাজবেন্ড এখনও আসেনি। বলো খেয়েছো? সঙ্গীতারা খেয়েছিস? দেখ তোর খবর নেওয়ার জন্য কত কে রয়েছে রে সঙ্গীতা, তোর খবর নেওয়ার জন্য সবাই তোর খবর নিচ্ছে। দেখ তুই একটু ফেমাস মানুষ না, ওই জন্য তোর খবর নেওয়ার জন্য অনেক আছে। এ বুনি তো জলের বোতল, শুভ জলের বোতল দে তো, জল শেষ হয়ে যাবে। দে। দাদা এলো?
এই তো নিচে জল ছিল।
দাদা এলো? আমি একটা আর্ট করেছি, তুই দেখেছিস? হ্যাঁ না এখন দেখিনি রে, আমি তো আমার রিচার্জ ছিল না, যে মা আমাকে রিচার্জ করে দিল, দিয়ে আমি এখনো ডাইরেক্ট আমি এলবিতেই এলাম বুঝলি। আরে হাউড়ি মানুষ সঙ্গীতাকে এক নম্বর হাওড়, বকিস না তুই নিজে হাউড়ি রে। বন্ধুরা একটু ধরো তোমরা, ঠিক আছে? তোমার দাদাভাইকে একটু খেতে দিয়ে দিই আমি।
ও বন্ধুরা, আমি এখন আসছি বুঝলে, কালকে দুপুরবেলা আমি আসবো আবার 12টা থেকে 12টা 10-এর মধ্যে। আজকে আমার সবাইকে tata, bye bye, good night, ঠিক আছে? Tata, bye bye. খেতে দিতে হবে, আর তোমার তাড়াতাড়ি ঘুমোতে হবে, কালকে সকালে আমার একটা পুজো দিতে বাড়ি বাড়ি দিতে হবে, তার জন্য আজকে আমার সবাইকে tata, bye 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 bye. কী আর্ট করো তুমি বোনু? ভালো আছো? ভালো আছি বিগুলো দাদা। বাড়ি কোথায় আপনার বোন? আমার বাড়ি হচ্ছে দুর্গাপুরে দাদা ভাই। আর সঙ্গীতা তো হাওড়ি যখন তখন আছে, তখন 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 চলে যায়। আমি যখন তখন আসছে আর তখন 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 চলে যায়। হ্যালো সঙ্গীতা, রাজু ঠাকুর, রনিত বলো। আচ্ছা বন্ধুরা, আমি আজকের মতো আসছি, সবাইকে tata, bye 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 bye. Sorry গো, আজকে আমার যেতে হচ্ছে বলে, কেন রাত হয়ে গেছে এক নম্বর, আর তোমার দাদাভাই খেতে দিতে হবে। আজকে সবাইকে টাটা, বাই বাই।